দর্শক এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, একেবারে চমৎকার একটা বাচ্চা। কত দাম চাই একটু জানার চেষ্টা করি। ফ্লেকভি ক্রস আছে, একেবারে চমৎকার একটা বাচ্চা। চাচার কাছ থেকে একটু তথ্য নেব, এই বাচ্চাটার দাম তার জানার চেষ্টা করব। সুন্দর একটা বাচ্চা, এই যে বকনা, ছোট বাচ্চা এগুলা, কত কি দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন? কত? ষাট হাজার। এটা কি কি জাতের বাচ্চা এটা?
লাগবে
ফ্লেকভি। দর্শক ফ্লেকভি ক্রস, এই যে অরিজিনাল ফ্লেকভি না, মোটামুটি ফ্রিজিয়ান গরুতে বা জার্সি গরুতে ফ্লেকভির বীজ দেওয়া হয়েছে, সেটা থেকে হয়েছে। এটা কত দাম চাচ্ছেন? ষাট হাজার। এটা কি বাড়ির না ব্যবসার? ব্যবসার। দর্শক ষাট হাজার চাওয়া দাম। কত বলছে আজকে বাজারে?
বাজারে বলতেছে বাবান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন। গরুটা যদি হাটে বিক্রি না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন? হাটে যদি বিক্রি না হয় কেউ অনলাইনে নিতে চাইলে দিতে পারবেন? ফোন নাম্বারটা বলেন।
Zero one seven four zero
Zero one seven four zero one two eight zero two seven.
four zero one two eight zero two seven.
আপনার নাম?
Monowar Hossain,
Monowar Hossain. বাসা কোথায়?
বাসা পাঁচ
এটা কোন থানার ভিতর?
কালাই থানা,
কালাই থানা। এটা বগুড়ার ভিতর তো না?
জয়পুরহাট জেলা, জয়পুরহাট জেলা।
আহ জয়পুরহাট। দর্শকনার বাসা জয়পুরহাট, কালাই থানা। এই যে বকনাটা কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। ফ্লেকভির ক্রস আছে বাচ্চাটা, ফ্লেকভির ক্রস, সুন্দর একটা বাচ্চা, ফ্লেকভির ক্রস। এই যে ভাইয়ের কাছে একটা বাচ্চা দেখতেছি। দর্শক আমি রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান বকনার দাম দর জানাবো। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাই।
কত দাম চাচ্ছেন বাচ্চাটা?
চারশো সত্তর ভাই,
পঁচাত্তর হাজার। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
ওই পুষ্পান্ন আটান্ন ইঞ্চি।
পঁচপান্ন আটান্ন। দর্শক পঁচপান্ন আটান্ন দাম দিচ্ছে, এই যে পঁচপান্ন আটান্ন। দর্শক এই যে ভালো আছেন না?
এই যে চাচার কাছে সুন্দর একটা বাচ্চা দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, এই বাচ্চাটা বয়স কেমন হবে?
ওয়ালাইকুম সালাম ভাই। মাস আসছে খুবই কাকু।
আট মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি, বেচা ধরেন ষাট।
ষাট হাজার। দর্শক ষাট ভেঙে দাম দিচ্ছে না, ষাট ভেঙে দাম দিচ্ছে যে পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক হয়তো আর দিয়ে ষাট হাজার হলে বিক্রি হবে। যে ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস। এটা বয়সটা মোটামুটি আহ তিন থেকে আহ আড়াই থেকে তিন মাস বয়স হবে বাচ্চাটা।
আমার বাড়ির লোক
এটা দাম দর চলতেছে, যে চাচার বকনাটা দাম দর হচ্ছে। তলাবারটা একটু দেখাই, তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে।
এটা কমই
দাম দর হচ্ছে বাচ্চাটা, একটু জানানোর চেষ্টা করব কত কি দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান বাচ্চা,
ভাই ভাত চলো রে, আল্লাহ বাসা মেলা করে
দাম দর চলতেছে দর্শক এখনো। দর্শক আমি কাস্টমার থাকলে ওনার সঠিক তথ্য দিতে চায় না, একটু এই পাশ থেকে দেখাই। বড় ভাই এটা কিনলেন নাকি?
হ্যাঁ ভাইয়া,
কত হয়েছে এটা?
উনআশি হাজার টাকা ভাই।
উনআশি হাজার। দর্শক ফ্রিজিয়ান এই যে বকনা, এই যে তলাবারটা দেখেন মাশাআল্লাহ, এগুলো অল্প দিনে হিটে চলে আসবে। উনআশি হাজার। এটা এটা কোন জায়গায় যাবে?
এটা রাজশাহী বাগমারা থানা।
রাজশাহী। দর্শক বাইরে রাজশাহী থেকে আসছেন, রাজশাহী বাগমারা থানা। এই যে ফ্রিজিয়ান বাচ্চাটা কিনলো ভাইরা উনআশি হাজার দিয়ে। এটা এটা কিনছেন নাকি?
হ্যাঁ ভাই, ছিয়াত্তর হাজার।
কত হয়েছে এটা? ছিয়াত্তর হাজারে বকনা। দর্শক এই যে ফ্রিজিয়ান বকনা, এগুলা মোটামুটি হিটে আসার উপযোগী। এটাও ছিয়াত্তর হাজার।
ইটগুলো দেওয়া আছে, কাগজ দিছে,
কাগজ দিছে দর্শক, বীজ দিছে অলরেডি।
বিশ দিনের মতো হচ্ছে।
ছিয়াত্তর হাজার। এটার কোনো দাম নাই না আটকা পর্যন্ত, তিন মাস না যাওয়া পর্যন্ত। এই যে এখানে একটা দেখতেছি ভাইয়ের কাছে সুন্দর একটা ফ্রিজিয়ান বাচ্চা। এই যে এই পাশেও আছে ভাইদের কাছে। এই যে এই পাশ থেকে একটা বাচ্চার একটু তথ্য নেই। এই যে এগুলা মোটামুটি রেডি বকনা, এগুলা অল্প দিনের মধ্যে এগুলা হিটে চলে আসবে। এই যে দেখায় একটু ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা বয়স কেমন হবে?
এক বছরের পারে ভাই।
এক বছর পার হবে। দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছে এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। কত বলে আজকে বাজারে?
এই নব্বই পঁচানব্বই হলে বেশি।
নব্বই পঁচানব্বই হলে বিক্রি হবে। আহ যেহেতু হাটের শেষ মুহূর্তে, যদি বেচা কেনা না হয় কেউ অনলাইনে নিতে চাইলে দিতে পারবেন তো?
অবশ্যই।
ফোন নাম্বারটা বলেন।
Zero one nine সতেরো চুরানব্বই দশ ছত্রিশ।
Zero one nine সতেরো চৌরানব্বই দশ ছত্রিশ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কাউসার,
কাউসার ভাই। দর্শক কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করতেন। বাসা কোথায় আপনার?
বাসা সিরাজগঞ্জ শাহজাদপুর থানা।
শাহজাদপুর থানা। দর্শক সিরাজগঞ্জে ওনার বাসা। আহ বকনাটা দেখেন কত বড় বকনা, এই যে মাশাআল্লাহ অনেক বড় একটা বকনা, ফ্রিজিয়ান বকনা, রেডি বকনা। এগুলা অল্প দিনে হিটে চলে আসবে। শাহজাদপুর থানা ওনার বাসা, সিরাজগঞ্জে। দর্শক আমার দাম দর জানানোর চেষ্টা করলাম, আরো দুই একটা বকনার একটু তথ্য নেই। এই পাশ থেকে দেখাই দুই একটা বকনা।
নাম্বার ওয়ান নাম্বার ওয়ান ভাই,
ভাইয়ের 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 কাছে দুইটা বকনা দেখতেছি। এদের
একবার তলা বাটটা দেখেন, তলা বাটটা দেখেন ভাই, তলা বাটটা দেখেন, অর্থাৎ বাচ্চা।
অদাঁত বাচ্চা। দর্শক হিটে আসার উপযোগী এগুলা, অল্প দিনে হিটে চলে আসবে। কত চাচ্ছেন এটা?
এ দাম চাচ্ছি এক লাখ পঁচিশ ভাই,
এক লাখ পঁচিশ হাজার। কত বলে আজকে?
দাম করছে পাঁচ সাত আট।
পাঁচ সাত। দর্শক পাঁচ সাত দাম হয়েছে। এটা এটা
এ দাম চাচ্ছি এক লাখ দশ,
দশ হাজার। কত বলে আজকে?
আজকে বলছে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। দর্শক মোটামুটি সুন্দর আছে বাচ্চা দুইটা।
গোটা বাট দেখান,
এদের দেখায় একটু, এদের
চারবার চার জায়গা একবার,
মোটামুটি এগুলো থেকে দুধ কেমন আইডিয়া করতেছেন?
তাও আপনি পনেরো ষোলো আলি হবে।
পনেরো ষোলো। দর্শক উনি আইডিয়া করতেছে আর কি। দর্শক বকনা গরু বোঝা যায় না, তবে মোটামুটি আহ দেখলে বোঝা যায় যে কেমন দুধ আসতে পারে।
চাচ্ছি এক লাখ পনেরো।
যদি বিক্রি না হয় হাটে কেউ নিতে চাইলে দিতে পারবেন তো না?
হ্যাঁ অবশ্যই।
ফোন নাম্বারটা বলেন।
Zero one seven eight zero ছত্রিশ ছাপ্পান্ন একুশ।
Zero one seven eight zero ছত্রিশ ছাপ্পান্ন একুশ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রব্বানি,
রব্বানি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বাসা কোথায়?
বাসা রাম শহর, বগুড়া সদর।
বগুড়া সদরে ওনার বাসা। এই যে এটা একটা আর দাম দর হচ্ছে এটা। এই যে এটা একটা, এটা একটা। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি অনেক সুন্দর একটা বকনা। এই যে শাহিওয়ালের ক্রস আছে বাচ্চাটা। এই যে
কত
চমৎকার একটা বাচ্চা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না? এই যে ভাইয়ের এই বকনাটা এই যে দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। দর্শক আমি আপনাদের আহ, দেখানোর চেষ্টা করলাম। এই যে এই পাশেও আছে মোটামুটি সুন্দর সুন্দর বকনা আছে ফ্রিজিয়ান। ভাইয়ের কাছ থেকে ওই গরুটার একটু তথ্য নেই। এই যে এ ভাইজান, এ কত চাচ্ছেন এটা? দেড়শো। দর্শক দেড়শো চাওয়া দাম। কত বলছে আজকে বাজারে? বিশ হাজার। দর্শক বিশ হাজার দাম হয়েছে। একেবারে চমৎকার একটা বকনা। এগুলা থেকে মোটামুটি আহ পনেরো প্লাস দুধ পাওয়া যাবে। বিশ হাজার, বিশ হাজার দাম দিচ্ছে। এটা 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 সম্ভবত বিক্রি হয়ে গেল এটা। চাচা কত দিয়ে দিলেন? কত দিয়ে নিলেন? কত দিয়ে নিলেন?
গরু গরু লিখছে ভাইয়া বিশ হাজার,
হ্যাঁ বিশ হাজার। বিশ হাজার পাঁচশো। দর্শকে কয় লিটার দুধ আছে?
এটা আট লিটারের কথা কয়।
আট লিটার। দর্শক বিশ হাজার পাঁচশো দিয়ে গাভী, এই যে আট লিটার দুধের গাভী হয়ে গেল ধাপের হাট থেকে। বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার, আট লিটার দুধের গাভী।
আসেন আসেন আসেন।
এই যে এগুলা রেডি বকনা, এই যে এগুলা মোটামুটি রেডি। আপনাদের চেষ্টা করলাম কিছু বকনার তথ্য দেওয়ার। এই যে এগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।